হ্যালো বন্ধুরা, আমি সুজাতা। তো দেখো আমি একদম সাজুগুজু করেছি। তো আমি যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি আজকে তোমাদের দাদাকে ছাড়া একা একা কোথায় যাচ্ছি। চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর বাইরে কি রোদ, ভীষণ রোদ উঠেছে। সকালবেলা মেঘলা ছিল, ভালোই হয়েছে রোদটা উঠেছে, তাহলে আমি শুকনো শুকনো যেতে পারবো। আর বৃষ্টি হলে তো মুশকিল না, তাও ছাতা নিয়ে যাচ্ছি সঙ্গে। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা ফলো করো। তো বাই। আর আজকে তোমাদের দাদা যাচ্ছেন আমার সঙ্গে, লাইট টাইট নিয়ে বাই। দাদাকে বললাম তুমি তাড়াতাড়ি চলে এসো, কেন ওদেরকে রেখে যাচ্ছি তো, সব জল টল দিয়ে গেছি একটু, তাও তোমাদেরকে একবার দেখাই ওরা কি করছে। দেখো খাবার টাবার দিয়ে জল টল দিয়ে সবাইকে পয় পরিষ্কার করে ঘরের কাজকর্ম করে আমাকে বেরোতে হচ্ছে। আমার গোপু সোনাকেও খেতে টেতে দিয়েছি, গোপুকেও খাইয়ে টাইয়ে দিয়ে আমি যাচ্ছি। তো চলো বন্ধুরা, আমি পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি বেরিয়ে পড়লাম, দেখি অটো বা কিছু পাবো তো উঠে পড়বো, নাহলে একটু হাঁটতে থাকবো, পেয়ে যাব। হাঁটতে থাকি, যদি অটো পাই উঠে পড়বো। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। সব কিছু করে বেরোনোটা খুব মুশকিল, তাও বেরিয়ে পড়লাম। দেখো আমি মেট্রো টিকিটটা কেটে নিলাম, তোমাদের দেখাতে পারলাম না। এখন আর মেট্রোতে কয়েন দিচ্ছে না, এই যে এই কাগজটা দিচ্ছে, কারণ আমার মনে হচ্ছে করোনার জন্য। যদি জানতে পারি তোমাদেরকে বলবো। এটা এই কাগজটা আগে টোকেন ফেলতে হতো, এই কাগজটা এ করবো তারপরে যাব। দেখো দেখো মেট্রো এসে গেছে, ওমা ছেড়ে দিল, যা। তা আমি এই মেট্রোটায় উঠতে পারলাম না, ছেড়ে দিল, পরেরটায় উঠবো। মোটামুটি খালি ছিল, যা। ওই সিঁড়ি ভেঙে আস্তে আস্তে দম বেরিয়ে গেল। একটু পাখার তলায় দাঁড়াই দেখি। তো দেখো এটা হচ্ছে টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমারের মেট্রো স্টেশন। আমি পুরো ঘেমে জল, খুব গরম, আর সেরম রোদও উঠেছিল। কালকে কত বৃষ্টি হলো, কিন্তু গরমটা কমছে না। আমি পাখার তলায় দাঁড়িয়ে।
পুরো ঘেমে জল, ভীষণ ঘামি। এই যে ওরে, আগেরটা খালি ছিল, এখন তো বিশাল ভিড় দেখছি। জায়গায় হলেও উঠতে হবে, উঠেই পড়ি। উঠে পড়লাম মেট্রোতে। দেখি একটু লেডিসের দিকে যাই। তো দেখো দমদম এসে গেছে, আমি নামবো, তোমাদেরকে একটু দেখাই। দমদমে আসলে দেখানো যায়। আর টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমারের এই ওপরটা খুব মেঘ করেছে, দারুণ মেঘ করেছে। চলো নামি, তারপরে কথা বলবো। তো দেখো এখন আমি অটোতেই বসে আছি 1 নম্বর এয়ারপোর্টে। তো কোথায় যাচ্ছি এবারে ওখানে গিয়েই কথা হবে। চলো, এই যে অটোতে বসে আছি। দমদম মেট্রো স্টেশন থেকে হেঁটে বাস, তারপরে বাস থেকে নেমে অটো। এই জন্য তোমাদের দাদার সাথে বেরোলে এত আমার এ হয় না, এত গাড়ি জার্নি করতে হয় না। একদম বাড়ি থেকে স্কুটিতে বসি আর এখানে এসে নামি, যেখানেই যাই। তো একা এসছি, একা আসার মজাটা নিচ্ছি। কত ধানের কত চাল, প্রবলেম তো হয়। পা একদম হাঁটতে পারছিলাম না, পা ভীষণ ব্যথা করছে।
কজন বাকি আছে? একজনই বাকি আছে।
তো বন্ধুরা দেখো আমি পৌঁছে গেছি, কোথায় এসছি তোমরা বুঝতেই পারবে। একটু আয় সরুড়ি। এই দেখো আমার বন্ধুর বাড়িতে এসছি, হঠাৎ চলে এসছি। ও বলছে তুই চলে আয় চলে আয়, আনলাম চলে এলাম। বলে একা সাহস করে বেরিয়ে আয় তো, আমাদের বাড়ি থেকে অনেকটা এয়ারপোর্ট, তাই না বল? এই যে আমার বান্ধবী, হাই কর। ওই দেখো বলছে তুই আয়, তোকে মন ভরে খাওয়াবো। ও যেন আমি খেতে খুব ভালোবাসি। বললাম ঠিক আছে আসছি। তো একটু কষ্ট হয়েছে, দাদার সাথে স্কুটিতে আসি। আরে জানিস তো আমার খুব ভালো লাগলো ফ্লাইটটা, তোর বিল্ডিংয়ে ঢোকার আগে একটা ফ্লাইট যাচ্ছে।
ঠিক আছে শোন না, তুই আগে একটু বাত কথা বাড়িতে গেছিস তো, তারপরে তুই।
হ্যাঁ একদম একদম। তো চলো বন্ধুরা পরে আবার কথা হবে। এলাম তো কোথায় এসছি, আর শেয়াকে দেখাতে পারবো না, শেয়া খুব বিরক্ত হয়।
নেই, শ্রেয়া নেই, শ্রেয়া ওই বাড়ি আছে।
ও সে আবার শেয়ার মানে বেস্ট ফ্রেন্ডের বাড়ি গেছে। তো চলো শেয়া নেই, আমি আর আমার বান্ধবী। দেখো
আমরা এখন দুজনে মন ভরে দু বান্ধবীতে গল্প করব।
আর মন ভরে খাওয়াবে আমাকে সর্বরী, জানো সে আর নেই।
হ্যাঁ, সে তো হবেই। ঠিক আছে, তুই ইয়ে কর।
হ্যাঁ, তুই আমাকে একটা নাইটি দে, হাত কাটা নাইটি দে। আমি স্নান করে এসেছি, আমার একবার ফ্রেশ হবো, বুঝেছিস তো। তো চলো। আর হ্যাঁ, সর্বরীর ওই ঘরের বারান্দা দিয়ে ফ্লাইটগুলো যা আশা করে দেখাবো। আজকে ছাদে উঠতে পারবো না, কারণ ওদের ছাদের তালাটা চেঞ্জ হয়েছে। ফ্ল্যাটের নিয়ম তো জানো, ও এখনও ছাদের চাবিটা বানায়নি। আমাকে বললো সুজাতা বানিয়ে নি, তারপরে তোকে ছাদে নিয়ে যাবো, এরপরে আসবি যখন। বললাম ঠিক আছে। তো দেখো বন্ধুরা, সর্বরী কত কি রান্না করেছে, পোলাও করেছে আমার জন্য, ভাত, পটল সুন্দরী না চিংড়ি মাছ দিয়ে এমনি পটল সুন্দরী নারকেল দিয়ে করেছে, চাটনি, মিষ্টি পায়েস আর মাটন।
পটল সুন্দর নারকেল দিয়ে
এটা সবারই প্রিয় যারা মাটন ভালোবাসে। তো চলো, আর শশা দেখো আর জল। তো আজকে খাওয়া দাওয়াটা জমে ক্ষীর। তো খেতে বসছি বন্ধুরা, খেয়ে নিই। খেতে বসার আগে তোমাদেরকে দেখাই যে আমার বান্ধবী বসেছে আর আমিও বসেছি। দেখো এসে আমি নাইটি পরেছি। এটা ওর নাইটি, তোর হাত কাটা নাইটি হলে আমার হতো, নাইটি হয়ে যায়, হবে না না ওর নাইটি আমি হবে না বলে পরিনি, কিন্তু শেয়া খুব লম্বা চওড়া, শেয়ারটা আমার হয়েছে, এই যে দেখো।
হবে না, অনেক হবে।
আর শেয়া নেই। আর দেখো তোমাদেরকে খাওয়াটা দেখালাম, অনেক কিছু রান্না করেছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। না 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 না, তোকে দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখো, আমি এখন খেয়ে দিয়ে ঘুমিয়েছি, বেশ ভালো ঘুম দিয়েছে আমার বান্ধবীর ঘরে এসি চালিয়ে। দেখ এই ঘরে পাখা চলছে। ইস। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো তো এবারে আমি যাবো, রেডি হই আস্তে আস্তে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই বলতে, ওই ওর তো ছাদে উঠতে পারবো না। বাপরে কী হলো? ও তো চলো একটা জিনিস দেখো, দরজাটা খুললাম, দাঁড়া। তো চলো একটু দেখাই তোমাদেরকে, একটু দেখাই এয়ারপোর্টটা। মানে ছাদে ছাদে ও নতুন তালা লাগিয়েছে তো, যদি ওরে না কি সুন্দর লাগছে, এখান থেকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো এয়ারপোর্টটা পুরো দেখা যায়, জুম করে নিলাম। এই দেখো, দাঁড়া, এই দেখো ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে। ছাদের দিয়ে ভালো হতো, তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই মেঘলা সন্ধে সন্ধে হয়ে এসছে, তো ভিতরটা একটু দেখো, দেখাচ্ছি। দাঁড়িয়ে আছে ফ্লাইটগুলো। এই দেখ, এই যে ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, দেখ এখান থেকে একটা ফ্লাইট যাচ্ছে। এই দেখ একদম কাছ থেকে, এটা মানে উঠলো আর কি। ছাদের দিয়ে ভালোভাবে দেখানো যেত, তা আমি যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখ অনেকগুলো ফ্লাইট দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে সর্বরী আমাকে তুলতে যাচ্ছে, বলে তুই দিনের বেলা একা এসছিস, আসল তোমাদের দাদা ছাড়া তো আমি আসি না এতটা দূরে, হচ্ছে চল তোকে একটু তুলে দিয়ে আসি। তো চলো আমরা বেরোচ্ছি, আমাকেও গাড়িতে তুলতে যাচ্ছে। আর তো সারাদিন খুব ভালো লাগলো, মানে দুপুরবেলা এলাম।
কিছু খাইনি তেমন, না খেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 না গো খেয়েছি, আবার খাবার দিয়েছে, কিছু খাইনি, না খেয়ে চলে যাচ্ছি।
কিচ্ছু খাসনি।
খুব ভালো খেয়েছি, খুব সুন্দর। ওর সাথে আমার একদম মানে কি বলবো, আমার নিজে
অন্তরঙ্গ মনের একদম।
হ্যাঁ আমার বোন থাকলেও মনে এরকম করতো না, বোন বা দিদি থাকলে ও যা করে আমার জন্য।
খাবারগুলো দিদি নিয়ে যাও।
হ্যাঁ তো চলো বেরোচ্ছি। এই যে আমার আবার একটা কি কচু বললি, ওটা কি কচু?
ও দেখেছিস, ভুলে গেছি মান কচু।
মান কচু বলছে তুই নিয়ে যা, আমি তো রান্না করছি না। তাই বললাম দে করে খেয়ে নেবো মান কচু ঘষে, বাটাও ভালো লাগে জানিস তো।
এই একটা জিনিস না, এই একটা জিনিস না দিতে ভুলে গেছি। এখানে একটা বাটা আছে করেছিলাম, বাটাটা নিয়ে যা, কালকে খেতে হবে।
তো চলো ঠিক আছে, তো চলো। কি বাটা, শুটকি মাছে?
খেয়ে বলবি, তারপরে আমি বলবি।
ঠিক আছে, তো বলছে একটা বাটা দিচ্ছি, তুই কালকে গরম ভাত করবি, করে খেয়ে বলবি। তো চলো বন্ধুরা, ও রেডি হয়ে গেছে, আমাকে দিতে যাচ্ছে, মানে সন্ধে হয়ে গেছে। তো তোমাদের দাদা থাকলে চিন্তা করতাম না। আর বুঝতে পারছো তোমরা টালিগঞ্জ আর এয়ারপোর্ট কতটা দূর। তো চলো বাড়িতে গিয়ে কথা বলবো, আর বাড়িতে গিয়েই ভিডিওটা শেষ করব, বাড়িতে পৌঁছে। তো দেখ সর্বতী একটু টাটা করে দে আমার বন্ধুদের।
টাটা।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে বেরোচ্ছিলাম যেন, বাড়ি থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তাই বাড়িতে ঢুকে আমি আজকের ভিডিওটা শেষ করব। তো তোমরা তো দেখলে আমি আমার বান্ধবীর বাড়িতে গেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। তারপরে ও আমাকে একদম দমদম মেট্রোতে ছেড়ে দিয়ে গেছে। ওখান থেকে ও গাড়ি বুক করেছে, করে একদম আমাকে বললো চল তোকে দিয়ে আসি, আর সন্ধে হয়ে গেছে, আমি তোকে একা ছাড়বো না, অনেকটা তাও রাত হয়ে গেছে। আর তোমাদেরকে কি বলবো বন্ধুরা, রাস্তা এত জ্যাম, এত জ্যাম। আজকে জ্যাম হওয়ার কারণই আছে, সেটা হচ্ছে আজকে রথ, আর রাস্তায় রথও বেরিয়েছে। তো ঠিকঠাক মতন আমি বাড়ি পৌঁছে গেছি। কোনোদিন একা বেরোই না তো, তো মনে জোর দিয়ে বেরিয়ে এসেছি, মানে বেরিয়েছি, ঘুরেও চলেও এলাম ভগবানের ইচ্ছায় সুস্থ মতন। আর আমার বান্ধবী আমাকে পৌঁছে দিয়েছে, এটা বড় কোনো উপকার করেছে। একা ছাড়ছিল না, আজকে থাকতে বলছিল, বললাম না রে থাকলে হবে না, কেন এতগুলো বাচ্চা কাচ্চা আছে, আবার কালকের আমি শনিবার দিন আর কি ডাক্তার দেখাতে যাব, রিপোর্ট দেওয়ার ডেট কালকে, তার জন্যই চলে এলাম। আর তোমাদের দাদা রাত্রিবেলা কি খাবে না খাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। খুব ভালো লাগলো মাঝে মাঝে এরকম বেরিয়ে যাওয়া, তাই না? আর বান্ধবীর সঙ্গে দেখা করা, গল্প করা একটা আলাদাই আনন্দ। তো চলো এখানে রাখছি। ঘরের দিকে বেরোনোর সময় ভিডিওটা শুরু করেছিলাম, ঘরে ঢুকে ভিডিওটা শেষ করছি। এবার আমি এখন বাথরুমে যাব, স্নান করব, ভীষণ গরম লেগেছে। তো এসি মেট্রো হলে কী হবে, বাড়িতে একটুখানি এসে তাই ঘেমে গেছি। তো চলো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যারা আমার নতুন দেখবে, যে বন্ধুরা, দর্শক বন্ধুদের বলছি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো, নাহলে আমি এগোতে পারবো না। তো রাখলাম। হরে কৃষ্ণা, জয় গুরু, জয় জগন্নাথ। বাই বন্ধুরা।